বন্ধুরা, পল্লীগ্রাম অল টিম সদস্যদের সাথে এইটা কি ঘটে গেল এবং কি এমন বলল পল্লীগ্রাম টিমের সদস্যরা যে কারণে মানুষ খেপে গেল এবং খেপে নিয়ে চেয়ার টেবিল ভেঙে ফেললো। কেননা আমরা এক দুদিন ধরে দেখছি এই ভিডিওটা খুবই ভাইরাল দিচ্ছে সব জায়গাতেই। তা আমরা আজ বলবো এই ভিডিওটার সত্য কথা, কেননা আমরা জানি উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে সুন্দরবন কৃষি মেলায় Toni, Salma এবং তাদের পুরো টিমের আসার কথা ছিল এবং সেখানে তারা এসে প্রোগ্রামও করে। তারপরে তারা প্রোগ্রাম করে চলে যায়। তারপরে কিছু মানুষ তাদের ওই প্রোগ্রামের ভিডিও এবং এই ভিডিওটা নিয়ে দুটো ভিডিও মিলে কিছু ফেক ভিডিও বানায় আর তাদের বদনাম করার চেষ্টা করে। কিন্তু আমি তোমাদের জানাই যে এই ভিডিওটা ভিডিওটা একটা সম্পূর্ণ ফেক ভিডিও। কেননা বন্ধুরা, এবার আমি তোমাদের কিছু প্রমাণ দেখাতে চলেছি, যে প্রমাণগুলো দেখলে তোমরা নিশ্চয়ই বুঝে যাবে এটা সম্পূর্ণ একটা ফেক ভিডিও। তা দেখো, এই ভিডিওতে পুরো ভিডিওতে পল্লীগ্রাম টিভির কোনো সদস্যকে দেখতে পাইনি এবং দেখানো যায়নি, তাই এই ভিডিওটা সম্পূর্ণ ফেক। এবং Palli gram tv চ্যানেলের পক্ষ থেকে কোনো এমন ভিডিও আসেনি যেখানে তারা বলেছে তাদের সাথে কোনো হাস্তাহাস্তি এবং দুর্ঘটনা ঘটেছে। আর এবং সুন্দরবন কৃষি মেলার কোনো টিমের পক্ষ থেকে কোনো ভিডিও আসেনি যে সেখানে কোনো ঝামেলা হয়েছে। এই ভিডিওটা সম্পূর্ণ একটা ফেক ভিডিও। এই ফেক ভিডিও নাকি অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাবে এবং ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।
কি মায়ায় জড়ালে, তবে কেন বলো দূরে থাকা? সময় তো থেমে থাকে না, ভেঙে কাছে এসো না। যারে তুমি আছো।